এত সুন্দর করে দুধ খায়, টানলেও আসে না। এ সর সর সর, এ সর, ওরে আল্লাহ, টান দিলেও আসে না। ওই সর সর সর, এ সর সর সর, কি শক্ত করে দুধ খায় রে, টানলেও আসে না। আরে সুন্দর করে ঘুমাইতেছে। দুধ খাওয়ার দৃশ্যটা অত্যন্ত চমৎকার। আমার যখন মন খারাপ থাকে আমি তখন বিড়ালের বাচ্চার দুধ খাওয়া দেখি, খেলা দেখি, মনটা ভালো হয়ে যায়। আপনারা যারা বিড়াল লালন পালন করার জন্য চিন্তাভাবনা করছেন তাদের উদ্দেশ্যে বলছি, আসলে যে বিড়াল লালন পালন করলে মনে বাসায় অনেক প্রশান্তি লাগে। বিশেষ করে বাসায় যদি ছেলে মেয়ে থাকে, ছোট ছেলে মেয়ে থাকে, তাদেরও অনেক ভালো লাগবে। খেলার সাথী হিসেবে বিড়ালকে আপন করে নিতে পারবে। এর জন্য বিড়াল আপনারা লালন পালন করতে পারেন, কোনো সমস্যা নেই। আর বিড়ালের পেশাব পায়খানা করার জন্য আপনারা যেভাবে অভ্যাস করেন ওভাবে অভ্যস্ত হবে। বাসার বাইরে গিয়ে পেশাব পায়খানা করে আসবে। রাতের বেলা যদি একটু জানালা একটু খোলা থাকে অথবা গেট যদি একটু ফাঁক থাকে, রাতের বেলা ওরা বাইরে গিয়ে পেশাব পায়খানা করে আসতে পারে, কোনো সমস্যা নেই।